13 মার্চ 2026 ইংরেজি রোজ শুক্রবার বাদ জুমা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় কমলনগর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব জাফর আহমেদ ভুইয়ার উদ্যোগে এক শুকরানা দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তোরাবগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদে আয়োজিত এই দোয়া মাহফিলে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহ সভাপতি গোলাম কাদের মিয়া। এছাড়া উপস্থিত ছিলেন 9 নং তোরাবগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি মোসলেউদ্দিন মিয়া, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব জাফর আহমেদ ভুইয়া, আব্দুল ওয়াহাব সেলিম, আব্দুল বাতেন ভুইয়া, ছাত্রনেতা আব্দুল্লাহ আল সুমন, আনোয়ার হোসেন মঞ্জু সহ আরও অনেকেই। দোয়া পরিচালনা করেন তোরাবগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হজরত মাওলানা মুহাম্মদ মহসিন। দোয়ায় খালেদা জিয়ার মাগফেরাত ও দেশের শান্তি কল্যাণ কামনা করে মহান আল্লাহর কাছে প্রার্থনা করা হয়। দোয়া শেষে উপস্থিত মুসল্লিদের মাঝে জিলাপি বিতরণ করা হয়।
সূরা ফাতিহা ইখলাস পড়ে রব্বুল আলামিন তোমার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের এই সমস্ত দুরুদের সওয়াব তোমার হাবিবের দরবারে সোনার মদিনায় পৌঁছিয়ে দাও। ছেলে হযরত আদম থেকে আজ পর্যন্ত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত কবরবাসী হয়ে গেছেন, সকলের দরবার করে সওয়াব পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের ময় মুরব্বিয়ানদের যারা দুনিয়া থেকে চিরদিনের জন্য চলে গেলেন, তাদের কবর আযাব মাফ করে কবরগুলোকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ, আজকে যাকে উদ্দেশ্য করে এই মিলাদের আয়োজন করা হয়েছে, ইয়া আল্লাহ, আমাদের দেশনেত্রী মরহুমা খালেদা জিয়া, রব্বুল আলামিন, তাকে উদ্দেশ্য করে আজকের এই দোয়ার আয়োজন করেছেন। রব্বুল আলামিন, তিনি আমাদের দেশের জন্য রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, অনেক কষ্ট করেছেন। রব্বুল আলামিন, দেশের খেদমত করেছেন, প্রধানমন্ত্রী ছিলেন তিন তিনবার। রব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া আল্লাহ, তার রুহের ঘরে সওয়াব পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, মানুষ হিসেবে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহ মেহেরবানি করে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, জান্নাতুল ফেরদাউস নসিব করিও আল্লাহ। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, বিশেষ করে ইয়া আল্লাহ, গতকালকে আমাদের দেশে আমাদের জাতীয় নির্বাচন হয়েছে। বিগত 15-16টি বছর পর্যন্ত মানুষ মন ভরে ভোট দিতে পারে নাই। গতকালকে সুন্দর একটি নির্বাচন রব্বুল আলামিন হয়েছে। এই নির্বাচনের মাধ্যমে জাতীয়তাবাদী দল বিএনপি আল্লাহ জয়লাভ করার কারণে তারা আজকে শুকরানা মিলাদের আয়োজন করেছেন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তারেক জিয়া রব্বুল আলামিন দোয়া চেয়েছেন দেশবাসীর কাছে। রব্বুল আলামিন, তার সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা آله وأصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله.
HM Expert B500 CWR স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় HM still.